দেখুন, যদি আমি চলে আসি, কমলিকা যদি থেকেও যায়, মানে যে কথাটা হয়েছিল আর কি আমাদের, ও বোধহয় ওখান থেকে একবার পলাশবনিও যেতে চায় বলেছিল আমাকে। তা আমার পক্ষে তো অতদিন ওখানে থাকা সম্ভব হবে না। তবে চিন্তার কিচ্ছু নেই, টেনশন করবেন না, আমার পরিবারের লোকজন আছে, ওখানকার লোকজন আছে, তারা তারা ওকে ঠিক টেক কেয়ার করবে।
সত্যি আমি না কিছুতেই বুঝতে পারছি না, এত জায়গা থাকতে পৃথিবীতে মন প্রজেক্ট করার জন্য পলাশবনি ছাড়া আর কোনো জায়গা খুঁজে পেল না। আর তুমিও যে কি করে রাজি হলে ধ্রুব? আচ্ছা, ও যা বলবে সেটা মানতে হবে নাকি? একটু শক্ত হ ধ্রুব।
আমরা তো এই নিয়ে আলোচনা করেছি কাল, আর এখন তুমি আমাকে এই কথাটা বলতেও বলনি।
আমি তো জানি দিব্য, পলাশবনি নিয়ে কোনো কথা হলে তোমার কাছ থেকে এটাই এক্সপেক্টেড ছিল, এটাই তো স্বাভাবিক।
আহ বৌমা, কতদিন পরে আজ বাড়িতে এরকম আনন্দ, এসব কথা তুলে আবার।
আমি আপনার কথার উত্তর দিই। আপনি প্রথম আমাকে জিজ্ঞেস করেছিলেন, মানে প্রথম প্রশ্নটা আমাকে করেছিলেন যে কমলিকাকে অ্যালাউ করছি কেন, মানে কমলিকাকে অ্যালাউ করার প্রশ্ন। তা আমার উত্তর হচ্ছে যে কমলিকা একজন আলাদা মানুষ, আমি একজন আলাদা মানুষ। আমি কমলিকার ক্ষেত্রে তার জীবনে কেন সব কিছুতে ওভারশ্যাডো করবো, এটা কিন্তু আমার কাছে পরিষ্কার নয়। দ্বিতীয়ত, কমলিকা যদি কোনো অনৈতিক কাজ করতো তাহলে না হয় ভেবে দেখা যেত, কিন্তু সেরকম তো কিছু করছে না। একটা নোবেল কজে যদি এরকম করেই থাকে তাহলে দরকার হলে আমি তাকে হেল্প করব। পলাশবনি নিয়ে আপনার রিজার্ভেশন আছে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটাকে কিন্তু আর কিছুর সঙ্গে মেলাবেন না আন্টি। আর নিজের ইচ্ছেগুলোকে অন্যের ওপর জোর করে খাটাবেন না প্লিজ। হ্যাঁ, আপনারা কি বলবেন বলছিলেন, বলুন এবারে, বলুন আঙ্কেল।
আমি বলবো, মা, মা তুমি বলো না।
দিব্য, তুমি মেয়ের বাবা, তুমিই বলো। তোমার কথাই আমাদের কথা, শুধু আমার নয়, সকলের কথা।
কি এমন কথা আপনারা বলতে চাইছেন? আমি তো ঠিক।
তার আগে তার আগে আমি একটা কথা বলতে চাই মা।
হ্যাঁ বল না, বল না জয়া। আরে মুন তো তোরও ভাইজি। না না, আমি ভাইজি বলছি কেন, মুন তো তোর মেয়েই।
জানো পিকলু, কাল থেকে মুনিয়া তোমার সঙ্গে তোমাদের বাড়িতে যাবে বলে জামা কাপড় গোছাচ্ছে।